হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের দিদিভাইও ভালোই আছে। এই যে সকালবেলা উঠেই যেমন সংসারের কাজ, সেই সংসারের কাজই করতে লেগে গেলাম। আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে এই মাত্র উঠলাম। এখন কটার বাজে? এখন সাড়ে ছটা সাতটা বাজে। একটু তাড়াতাড়ি উঠি, গরম পড়ে গেছে তো। শীতকালে একটু বেলা করে উঠতাম, ওই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম সময় ঘুম থেকে উঠতাম। শীতকালে বিছানা ছেড়ে তো উঠতেই কষ্ট হয়, আর এমনি আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। আর এই ঝড় বৃষ্টি হচ্ছে তো কয়দিন থেকে, এবার ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা আছে না, বৈশাখ মাস, বৈশাখ মাসেতে গায়ে চাদর নিয়ে ঘুমোতে হবে এটা কখনো ভাবিনি। আগের বছর বৈশাখ মাসে কতটা গরম পড়েছিল বলো তো, থাকাই যাচ্ছিল না। চৈত্র মাসেই গরম ছিল, বৈশাখ মাসে তো আরও বেশি গরম ছিল। এবারও গরম পড়বে অবশ্যই, তবে ঝড় বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা ঠান্ডা আছে তাই। তবে এবার গরমে ভাবছি এসি নয়, কুলার নিতে হবে একটা। একটা কুলার অবশ্যই নেব, তা নাহলে ঘরে টিকতে পারবো না। এত গরম, উপরে ঘরে থাকাই যায় না। নিচের ঘর যদিও একটু ঠান্ডা, উপরের ঘর তো ভীষণ ভীষণ গরম। মানে কিভাবে যে ঘরটাকে আমি কভার করব সেটাই ভেবে পাই না। জানলার বাইরে ভেজা কাপড় দিয়ে দিই, দরজার বাইরে দিয়ে দিই, গ্রিলগুলোর সামনে দিয়ে দিই, যাতে কোনো রকমভাবে ঘরের ভিতর তাপটা না আসতে পারে। এত গরম আগের বছর ছিল, তাই আমি দিয়েছি। এবার তো বলছে আরও বেশি তাপমাত্রা বাড়বে। আর আমার যা গাদা গাদা রান্না হয় প্রত্যেক দিন আমাদের বাড়িতে, ওই রান্না করতে গিয়ে আমার যা কষ্ট হবে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। ওই বেলা একটা অবধি রান্না করতেই পারবো না। আর প্রত্যেক বাড়ি যতই গরম পড়ুক না কেন, সে বেলা একটা অবধি রান্না করতেই হয়। জেঠু বাজার থেকে বাড়ি এসে বলে যে এত রান্না করছো কেন, গরমে কষ্ট হচ্ছে না? জেঠু বলে, প্রত্যেক দিন বাজার থেকে বাড়ি এসে বলে। আবার বলে এই জিনিসটা আমাকে একটু রান্না করে দাও তো, তাহলে আমি কি করবো বলো তো? মুখে বলছে রান্না করো না এত গরমে, আবার বলছে এটা রান্না করে দাও তো, তাহলে কি করব? তবে এবার খুব বেশি গরম পড়ে গেলে না আমি অত রান্না করব না, একটা ভাত, তারপরে একটু ভাজা, ডাল, তরকারি, এক তরকারি ভাত করার চেষ্টা করবো, গাদা গাদা রান্না করবো না, আমারই কষ্ট হয় খুব। আবার গরমে কারেন্ট চলে যায়, বড় সমস্যা ওটাই, গরমে কারেন্ট চলে যায়। সকালের দিকটায় কারেন্ট চলে যায়, রাত্রেবেলা কারেন্ট চলে যায়, সে ঘুমোনো যায় না। গুবলু সোনা সেই সকালবেলা ঘেমে চান হয়ে যায়, সারাক্ষণ গরমে ছটপট ছটপট করে। এই বাচ্চা টাচ্চা নিয়ে কারেন্ট না থাকলে খুব কষ্ট হয়। আমাদের তো এখানে কালকে রাত্রেও বেশ ভালোই ঝমঝম করে বৃষ্টি হয়েছে। আর রাত্রেবেলা তো মানে পাখা চালাতেই হয়নি, একদম পাখা পুরো বন্ধ। বৃষ্টি হয়েছে, ঝড় হয়নি, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে পাখা তো চালাতে হয়নি, তারপরে আবার চাদর গায়ে দিয়ে শুতে হয়েছে, এত ঠান্ডা লাগছিল। কালকের ওয়েদার খুব ঠান্ডা ছিল।
আর এই যে দেখো এই ঘর মোছা লাঠিটা কী যে একটা সমস্যা হয়েছে বুঝতে পারছি না। ঘর মোছা লাঠিটা চাপ দিচ্ছি, ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে কি জোরে জোরে, আর ঘর মোছার লাঠি মানে বসছে না একদম, কি টাইট মতন হয়ে গেছে। কি কি সমস্যা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, ঘর মুছতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, হাতে করে করে চিপলাম, এত অসুবিধা হচ্ছে, কি কারণে হচ্ছে ক্যাচ ক্যাচানি আওয়াজটা। তারপরে আবার জোরে জোরে চাপ দিচ্ছি তো চাকাটা ঘুরছে, কিন্তু ওটা চাপ দিলে নামছে না, কোথায় যে জাম হয়ে গেছে বোঝা যাচ্ছে না। ওটা আমার বরমশাইকে বলে ঠিক করে নিতে হবে। ঘর মোছা লাঠিটা ছিল বলে বাঁচন, কতগুলো ঘর বসে বসে তো হাতে করে মুছতে হতো, আর এই লাঠিটা দিয়ে মুছে মুছে অভ্যাস হয়ে গেছে, আমার আর হাতে করে ঘর মুছতে ইচ্ছা করে না। মুছি এক একদিন মাঝে মাঝে মুছি, কারণ ঘর মোছা লাঠি দিয়ে না একটু চেপে চেপে মোছা হয় না, এবার পরিষ্কার মানে খুব বেশি নোংরা থাকলে না সেটা পরিষ্কার হয় না, তার জন্য আমি মাঝে মাঝে হাতে করে ঘরটা মুছি। ঘর মুছে দেখলাম আটটা বাজে, মানে খুব বেশি বেলা হয়নি। ভাবলাম তাহলে জামা কাপড়গুলো রেখে দিয়ে লাভ নেই, বেলায় কাচবো না, এখনই কেচে নিই। তাই ছাদে নিয়ে চলে এলাম। আর এখন রোদটা কম আছে, এখন যাও বা কাচা যাবে, দুপুরবেলা বা রাত মানে রোদের জোরটা বেশি বাড়বে তো তখন আবার কাচা যায় না, খুব কষ্ট হয়। রোদের বেলার দিকে কাচি কি কষ্ট হয় বাপরে, থাকা যায় না, পুরো রোদটা মানে সূর্যটা একদম মুখে পড়ে তো মানে থাকাই যায় না, এত রোদ। তারপরে দেরি হয়ে যায়, সেই একটা দেড়টা বেজে যায়, জামা কাপড় শুকোতে চায় না, এখন তো বৃষ্টি ঝড় লেগেই আছে, জামা কাপড় ভিজে থাকবে, তাই ভাবলাম সকালবেলায় কেচে দিই। তাই জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর গুবলু সোনা ঘুমোচ্ছে, তারপরেই জামা কাপড় কেচে টেচে গিয়ে ওকে ঘুম থেকে তুলিয়ে খাওয়াবো, গিয়ে রান্না রান্না করব। তারপর জামা কাপড় কেচে নিচে গেলাম, গিয়ে গুবলু সোনাকে খাওয়ালাম, আমি চা খেলাম, খেয়ে নিচে চলে এলাম একদম ডাইরেক্ট। দিয়ে এই যে পুঁই ডাঁটা কাটছি, কি সুন্দর মোটা মোটা পুঁই হয়েছে দেখো। আর এগুলো সেই আগেরবার পুরনো গাছই, নতুন করে আর কোনো চারা বার হয়নি। পুরনো যেসব পুঁই মিটুলি হয়েছিল না, ওই ডালগুলো থেকেই মানে সাইড থেকে আর কি পাশ থেকে এরকম কচি কচি ডাল বার হচ্ছে। আর কি মোটা, এরকম মোটা মোটা পুঁই নতুন নতুন বার হচ্ছে, তো দেখে লোভ লাগছে।
অনেকটাই পুঁই কাটলাম, ভালোই মোটা মোটা হয়েছে। আর ডগেরগুলো বার হয়েছে, পুরো ডগগুলোই কেটে কেটে নিয়ে এসেছি। ডগেরগুলো তো বেশি ভালো লাগে খেতে, গোড়ার থেকে গোড়াগুলো একটু শক্ত হয়, ডগেরগুলো বেশ নরম হবে, কি সুন্দর খেতে লাগবে। আর ভাত ওই যে হচ্ছে একদিকে, আর এই যে পুঁই ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। পুঁই ডাঁটাটা কেটে নিলাম, দিয়ে যে ধুয়ে নিচ্ছি। আর পুঁই ডাঁটার মধ্যে বেগুন দিয়েছি, ওই বেগুনটা জানো তো আমাদের মাঠে হয়েছিল, মাঠে গাছ আছে, বেগুন গাছ লাগানো রয়েছে। তো এবার অনেক বড় বড় বেগুন হয়েছে গাছে, কিন্তু মানে যেই দেখে না বেগুনগুলো তুলে নিয়ে চলে যায়। তাই আমার বরমশাই বেগুনগুলো তুলে তুলে নিয়ে আসে, ছোট ছোট তুলে নিয়ে চলে আসে, একটুও বড় হতে দেয় না, বড় হয়ে হবার আগেই সব তুলে নিয়ে পালায়। তাই জন্য ছোট্ট করে একটা বেগুন নিয়ে এসেছে, তা আবার দেখছি পোকা লেগে গেছে বেগুনটা, পোকা। যাই হোক, ওটা ভাত দিয়ে ওই চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। আর কুমড়ো ছিল, বাড়িতেই ছিল কুমড়ো, কুমড়ো একটু দিয়ে দিলাম, একটু আলু দিলাম, আর কি দিয়েছি, আর একটা পটল দিয়েছি, ব্যাস। একটু ঝিঙে দিলে ভালো লাগতো খেতে, ঝিঙে ফিঙে নেই, ওই দিয়েই হয়ে যাবে। আর একটু এই নতুন নতুন পুঁইয়ের মধ্যে একটু কুমড়ো দিলে খুব ভালো লাগে। তবে মিষ্টি কুমড়োর থেকে চাল কুমড়ো দিয়ে পুঁই শাক করলে আরও বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়ো দিলে একটু কেমন হয়ে যায় না, ভ্যাট ভ্যাটে টাইপের হয়ে যায়, তাই জন্য মা বলে চাল কুমড়ো দিয়ে করলে বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়ো দিয়েও ভালোই লাগে আমার, কিন্তু একটু অল্প করে দিতে হয়, খুব বেশি দিলে হবে, অল্প করে দিতে হবে। সব রকম আনাজ দিয়ে করলে তবে ভালো লাগে। একটু সর্ষে বাটা দিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে যে পুঁই শাকটা রান্না করে নিচ্ছি।
আর এই যে আজকেও ছোট ছোট চারাপোনা মাছ নিয়েছে, মাছগুলো ধুয়ে নিয়েছে। ওই পুঁই শাক ধুতে গেলাম না, তখনই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। দিয়ে মাছগুলো ভাবছি আজকে ভাজা করে রেখে দেবো। বাবা বলছে এই মাছ গরম গরম ভাজা খাবে। ভাবলাম বাবার তো তরকারি করি, বাবার তরকারির মধ্যে মাছ দুটো দিয়ে দেবো। বাবা বললো না, তরকারির মধ্যে দিতে হবে না, গরম গরম ভাজাই খাবো। তাই ভাবলাম মাছটা ভাজা থাক, আমি আবার ডিম নিয়ে আসলাম। ডিম ডিমের তরকারি করবো, ডিমের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব। ছেলে দুটো মাছ দিয়ে ভাত খেতে পারে না, ছেলে দুটো বলতে আমার গুবলু সোনা খায়, আর ছোটোটা খেয়ে নেবে। ডিম মাছ খেতে ভালোবাসে, ও ডিমের থেকেও মাংসের থেকেও মাছটা ভালোবাসে। কিন্তু বড়োটাতে ছোটো ছোটো মাছ মোটেই পছন্দ করে না আমার মতন, আমিও ভালোবাসি না খুব একটা। তাই এই যে ডিম নিয়ে আসলাম, আর বাবা তো ডিম খায় না, তাই বাবারটা আর দিইনি। ছটা আমরা সাতজন মানুষ, ছ পিস ডিম দিয়েছি। বাবা খাবে না যেহেতু, বাবা মাছ ভাজা দিয়ে খাবে, আর বাবার একটা আলাদা তরকারি করে দিয়েছি। আর ডিমটা সিদ্ধ করেছিলাম, ওর মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি। আবার একটা আলুর জন্য আবার আলাদা করে সিদ্ধ করব। আলুটা বড় আলু দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আলু খুব একটা পছন্দ করে না কেউ, ডিমের তরকারির আলুটা খুব একটা কেউ খায় না। আর ডিমের ঝোল দিয়ে সত্যি ভালো, খুব একটা ভালো লাগে না ভাত খেতে। ডিমের বড়া করে তরকারি করলে ওটা আবার ভালো লাগে। আর একটা ডিমের রেসিপি আমি জানি, যেটা তোমাদের দেখিয়েছি ভিডিওতে। ডিমটা কাঁচা ডিম, ওটা ভালো করে নুন দিয়ে একটু ফাটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তেল দিয়ে, মানে তেল বুলিয়ে আর কি, ডিমটা ঢেলে দিলাম। দিয়ে এবার জলের মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে একদম। দিয়ে ফুটিয়ে নেওয়ার পর না ডিমটা একদম সে পনিরের মতন হয়ে যায়। ওইটাকে আবার সমস্ত পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে তরকারি করলে ওটা আবার খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। যাই হোক, ডিমের ঝোল করলাম, মাছটা ভাজা রাখলাম, আর পুঁই শাক চচ্চড়ি করলাম, বাবার তরকারি করেছি, ডাল করেছি, ব্যাস রান্না কমপ্লিট। তারপর এলাম আমগুলো নিয়ে। এই যে আমের গাদা সব ঝড়ে পড়ে গেছে না, আমের গাদা। মা কবের থেকে বলছে আমগুলো আচার করে দাও, আচার আর করা হচ্ছে না। আমি ভাবলাম আজকেই নিয়ে চলে আসি। দেখো অনেক দিন ধরে আমগুলো রয়েছে, আমি আবার দেখছি কড়াই হচ্ছে না, তাই ফ্রিজে ভরে দিই। কয়েকটা আম ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার ফ্রিজে আর এত আম রাখা যায় কোথায়, পাঁচ কেজি মতো আম আছে, তারও বেশি আমাদের গাছে আছে কতগুলো। তারপরে আমার ননদের, আমার কাকা শ্বশুরের মেয়ে শ্বশুর বাড়িতে, ওদের বাড়িতে আম গাছের ডাল কেটে দিয়েছে, তাই জন্য আম দিয়ে গেছে কত কতগুলো বড় বড় সাইজের যে আমগুলো, খুব টক, ভীষণ টক। এই আমের আচার করতে গেলে মনে হয় পাঁচ কেজি আমের সাথে পাঁচ কেজি গুড় লাগবে, এত টক আমগুলো। আমাদের গাছের আমগুলো তো প্রচুর টক, আবার ওদের গাছের আমগুলো আরও টক। তো যাই হোক, আমগুলো আচার করবো বলে নিয়ে আসলাম, দিয়ে যে ছাতে সব কেটে দিচ্ছি। আর আমার ঘরে কাটলাম না, ঘরে প্রচুর আঠা পড়বে, আঠা পড়ে গেলে না ওই সানে দাগ হয়ে যাবে, তাই জন্য ছাদে কেটে এখানেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটুখানি রোদে দিয়ে আজকেই করে দেবো আচারটা।
যা টক এই আমগুলো দিলাম না, আমাদের গাছের আমগুলো বিচ্ছিরি টক, সব বোম্বাই হিমসাগর এই আমগুলো দিলাম। যাক তাও অনেকটা হয়েছে, এক গাদা। এই কত গুড় লাগবে তার ঠিক নেই। এক কেজি গুড় এনেছি, এক কেজি গুড়ে যা হবে। আমাদের গাছের আমগুলো জঘন্য টক, দিইনি, ধুয়ে নিয়ে আসি।
যে কতগুলো আম থেকে গেল, অনেকগুলো আছে, এগুলো দেবো না, প্রচুর টক।
সেই কখন থেকে আম কাটতে বসেছি, কতক্ষণ ধরে কাটবো বলো তো, খুব একটা বেশি বড় বড়ও নয়। আর আমাদের গাছের আমগুলো এত টক এত টক, মানে প্রচুর গুড় লাগবে। এক কেজি গুড় নিয়ে আসলাম, তা হবে না, আমি অনেকগুলো আম কেটে ফেলেছি, তাই আমার বরমশাইকে আবার এক কেজি গুড় নিয়ে আসা করালাম। দু কেজি গুড় লাগবে, অনেকগুলো আম আছে। তো আবার কড়াইয়ের মধ্যে আবার ধরবে কিনা আমি সেই চিন্তা করছি। বড় কড়াই আছে, বড় কড়াইয়ে যা ধরে। আর আমার মা এক ধরনের করে আচার করতো জানো তো, এরকম আম কেটে একটু শিলের মধ্যে থেতো করে নিত, থেতো করে নিয়ে একটু সর্ষে বাটা দিত আর একটু লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু রোদে দিয়ে দিত। এবার একদিন রোদ খাইয়ে পরের দিনকে সেইটা আচার করতো। হয়তো কড়াই তেল দিত, দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একদম গুড় দিয়ে ভালো করে মাখিয়ে ফুটিয়ে নিত। আবার মা করতো বড় বড় সে বাকল হয়ে যেত না, ওই আমগুলো গুড় আম করতো। গুড় আমটা তো মানে দুদিনে শেষ করে দিতাম, খেয়ে নিতাম, বানাতে বানিয়ে আর কি থালায় ঢালতে যতক্ষণ ঢালতো আর খেয়ে নিতাম সব, আমি আমার দাদা বসে বসে খেয়ে নিতাম। তো আমটা কেটে অল্প একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে নুন দিয়ে রোদে দিয়ে দিয়েছি একটু আর কি। রোদ তো নেই, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, ওই যা একটু তাপ আছে ওতে একটু জলটা ঝরে যাক, আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আচার করতে বসবো। তাই জামা কাপড়গুলো তো সে সকালবেলা কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তুলে নিলাম। তারপরে চান টান করলাম, চান টান করে গুবলুকে খাওয়ালাম, দিয়ে যে খেতে বসেছি। আর পুঁই শাকটা সত্যি এত সুন্দর হয়েছে না, পুরো টাটকা গাছ থেকে পেরেছি। আমার বর পুঁই শাকটা খুব একটা পছন্দ করে না, মানে ডাঁটাগুলো খায়, ওরও ভালো লেগেছে খেতে। আমার বড় ছেলেও খুব একটা ভালোবাসে না খেতে, ও ডাঁটাগুলো খেলো। ডাঁটাগুলো বেশ টাটকা তো, মোটা মোটা শাঁস আছে, ভালো লাগছে খেতে। আবার পুঁই ডাঁটায় জানো তো আমার না অ্যালার্জি আছে, পুঁই ডাঁটা খেলে গা হাত পা চুলকায় খুব। পুঁই ডাঁটা, তারপরে চিংড়ি মাছ, এগুলো খেলে একটু গা হাত পাটা ভীষণ চুলকায়, মানে একটু অ্যালার্জি আছে, মানে হালকা, খুব বেশি না। পুঁই ডাঁটা খেলে অম্বল হয়, ঠান্ডা লাগলে শ্লেষ্মা হলে সেই পুঁই ডাঁটা খেতে নেই, মানে প্রচুর জ্বালা আছে। এই সেই সব জিনিস খেলে অগুণ, সেই সব জিনিস খেতে আমার খুব ভালো লাগে। আমার বর বলে তো যেসব জিনিসে গুণ নেই তুমি সেই সব জিনিস খুব পছন্দ করো। তারপর খাওয়া দাওয়া করেই আবার উঠে এই যে আচারটা বানাতে বসেছি, এত ভর্তি হয়ে গেছে কড়াইয়ে নাড়া যাচ্ছে না। এক কেজি গুড় হতো না জানো তো, অনেকটা আম তো, এত টক, কি ভাগ্যিস আর এক কেজি গুড় নিয়ে আসলাম। দু কেজি গুড়ের একটুকু রেখে দিইনি, সবটাই দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা দিয়েছি বেশি করে, আমাদের সব ঝাল ঝাল খেতে ভালোবাসে, তাই একটু ঝাল ঝালই করবো। যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে দিইনি, তাই জন্য শুকনো লঙ্কা বেশি করে দিয়েছি। আর ওই যে মশলাটা দেবো, মশলাতেও একটু শুকনো লঙ্কা তো দেবো, তখন আবার একটু ভেজে দেবো অনেক কটা, তাহলে একটু ঝাল ঝাল হয়ে যাবে। আর ঝোল রাখবো না, একদম মাখো মাখো করবো, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঝোল রাখলে আবার রোদ নেই, শুকোবে তার ঠিক নেই। যে দেখো একদম মাখো মাখো করেছি, কিন্তু একটু জেলি জেলি হয়ে গেছে, মানে খুব বেশি আর কি ঘাটা ঘাটা হয়ে গেছে, গলে গেছে। আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন, ওটা ওই যে মশলা আর কি, মশলা দেওয়ার জন্য আচারের মশলা, আমি জানি না আর কি কি দেয়, আমি তো শুকনো লঙ্কা আর পাঁচফোড়নই দিই আচারের মশলার মধ্যে। তো ওটাই আর কি ভেজে নিয়েছি কড়াইয়ে, কাঠখোলায় ভেজে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে গরমে গরমে যে শিলে বেটে নিচ্ছি। আর মশলাটা কিন্তু পরের দিন দিলেও হয়, আমি একবারে দিয়েই দিচ্ছি, পরের দিন তো সেই দিতেই হবে।
তাই জন্য একবারে বেটে দিয়ে দিচ্ছি। আর এই আচার বানাতে বানাতে প্রায় সন্ধে লেগে গেল একদম। সেই কখন বসেছি আচার বানাতে, মানে গ্যাসের থেকে উনুনে করলে ভালো হতো, ফুটছেই না ফুটছেই না, কত দেরি হচ্ছে। গ্যাস তো আর বেশি জোরে জ্বলে না যে ফুটবে টকবক টকবক করে, আর ফুটছে তো চারিদিকে ছিটকে চলে আসছে, হাতে পায়ে যে কত জায়গায় পুড়ে গেছে তার ঠিক নেই। তারপরে আবার তাড়াতাড়ি করছি, ভিডিও এডিট করবো, মানে মাথায় প্রচুর চাপ, তারপরে আবার এই বসে বসে আচার করছি। যাই হোক মশলাটা দিয়ে দিলাম, আচারটা বেশ একটু ভালোই হয়েছে আর মিষ্টি মিষ্টি হয়েছে, ভালোই টেস্টি হয়েছে। জানি না শুকিয়ে গেলে কেমন লাগবে, কিন্তু আমার বড় ছেলে তো খুব ভালোবাসে খেতে, আর আমিও ভালোবাসি আচার খেতে। আমার তো ভাত দিয়ে বেশি ভালো লাগে। আর ঝাল আচার করবো জানো তো একদিনকে, ওই সর্ষে বাটা লঙ্কা বাটা দিয়ে, ওই যে মেলায় পাওয়া যায় না ঝাল ঝাল আমের আচারটা, কৌটোতে করে বিক্রি করে, নুন আচার যেটা বলে, ওই আচারটা, ওটা আমার ভীষণ ভাল লাগে মুড়ির সাথে। ওই একবার করেছিলাম, আচার করে ছাদে দিয়ে এসেছি, আর বৃষ্টিতে এক গামলা জল ভর্তি হয়ে গিয়েছিলো, সে মানে কতটা আচার আমার ফেলা গেছে তার ঠিক নেই। তো এই বছর আমি বানাবো ভাবছি, অনেকটা বেশি করেই বানাবো, কারণ মুড়ি দিয়ে আমরা তো সন্ধ্যাবেলা মুড়ি খাই, মুড়ির সাথে ওই আচারটা বেশি জমে, খুব ভালো লাগে। আবার অনেকে রুটি দিয়েও খায়, ভাত দিয়েও খায়, মুড়ি দিয়ে আমার বেশি ভালো লাগে। তবে আমাদের গাছের আমের করবো, আমাদের গাছের আমগুলো খুব টক, তো আর একটু টক হলে না সেই আম দিয়ে করলে আচারটা বেশ ভালো হয়। যাই হোক থালার মধ্যে ঢেলে দিলাম, তাও ভর্তি ভর্তি হয়ে গেছে। আর গামলাটায় ঢেলেছি, কালকে আবার আরেকটা গামলায় ঢেলে রোদে দিয়ে দেবো। আর দেখো আচার বানাতে বানাতে প্রায় সন্ধে লেগে গেছে, অন্ধকার হয়ে চললো, এবার সন্ধে দিতে হবে। সন্ধে দিলাম, দিয়ে আমার এত পায়ে যন্ত্রণা করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আচার করেছি তো বসে বসে পায়ে যন্ত্রণা আমি থাকতে পারছিলাম না, এত যন্ত্রণা করছিল। আর কখন বসিয়েছি, সেই খাওয়া দাওয়া করার পর তিনটের সময় আচার করতে বসিয়েছি, আমার এত পায়ে যন্ত্রণা করছে সে ঠাই দাঁড়িয়ে একভাবে ফুটছে তো ফুটছে, ফুটছে তো ফুটছে, মানে কোনোভাবেই সেই গুড়ের গুড়টা দেওয়ার পর পুরো জল হয়ে গেল। আচার অতটা আচার একবারে কখনো করিনি, করেছি অল্প একটু আধটু করেছি, আজকে একটু বেশিই করলাম। তারপর রাত্রেবেলা যে গুবলু সোনাকে খাইয়ে দিলাম, ভাতটা খাইয়ে দিলাম। আর আমাদের গরম গরম ভাত মা নিচে করেছে, তা সেই বড়ি যেটা দিলাম না আমি, সেই বড়িগুলো আজকে ভাজা করছি, ভাজা বড়িটা। তো আমার বড় ছেলে ভাজা বড়ি খেতে ভালোবাসে, তাই জন্য ভাবলাম যে বানানোর পর তো একবারও ভাজিনি, দেখি ভেজে কেমন হয়েছে বড়িগুলো। তাই এই বড়ি ভাজবো আর দুটো আলুর পাঁপড় ভাজবো, দিয়ে ওই দিয়ে ভাত খাবো আজকে। আমার বরমশাই বলছে আরও পাঁপড় করবো, আবার এক বস্তা আলু কিনে নিয়ে এসছে ওই পাঁপড় করার জন্য।
এবার ওয়েদারটা তো খারাপ যাচ্ছে, ওয়েদার তো এখন মেঘলা মেঘলা, ঝড় উঠছে, বৃষ্টি হচ্ছে, খুব একটা ভালো রোদ হচ্ছে না, রোদ হচ্ছে না বললেই চলে একদম। আলুর পাঁপড় করতে গেলে এই রোদে হবে না কিছুই, সেই যেরকম রোদ হচ্ছিলো চনচনে সেরকম রোদ হতে হবে, তারপর আলুর পাঁপড় আবার কেটে দেবো। এখন কাটলে সব আলু পচে নষ্ট হয়ে যাবে। দেখি কবে রোদ হবে, তখন আবার বড়িও দেবো কটা, আবার পাঁপড়ও কটা করে দেবো। এক ড্রাম হয়েছে, আবার কতটা করবে কে জানে, সারা বছর ধরে খাবে। তো চলো এই যে রাত্রেবেলা এই পাঁপড় ভাজা বড়ি ভাজা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিলাম। আর আমার বড় ছেলে তো খুব খুশি, ওকে বড়ি ভেজে দিয়েছি বলে খুব ভালোবাসে ও খেতে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। আর আজকের মতো tata, bye bye, good night সবাইকে।